অক্টোবর মাসে কেন্দ্র সরকারের তরফ থেকে এবং রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়া হবে। আজকের ভিডিওর মধ্যে আমি আলোচনা করব কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের টোটাল 10টি প্রকল্পের টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো প্রকল্পগুলির নাম এবং কত টাকা করে পাবেন এবং ক তারিখে পাবেন বিস্তারিত জানতে গেলে অবশ্যই আমার ভিডিওটা ফুল ওয়াচ করুন, তাহলে ইন ডিটেলস জানতে পারবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, প্রথমেই একটি ভাতার দিকে আমরা লক্ষ্য রাখবো, যার নাম হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, বেকার ভাতা। অর্থাৎ বেকার ভাতায় কিন্তু সাধারণ ক্যাটাগরি এবং এসসি, এসটি, ওবিসি প্রত্যেকটা ক্যাটাগরির যারা যারা বেকার ভাতা পেয়ে থাকেন তাদের কিন্তু এই মাসে ঢুকবে 1500 টাকা করে। অর্থাৎ 1 তারিখ থেকে 9 তারিখের মধ্যে, অক্টোবর মাসের 1 তারিখ থেকে 9 তারিখের মধ্যে আপনারা যারা যারা বেকার ভাতা পান তারা কিন্তু 1500 টাকা কিন্তু অ্যাকাউন্টে পেয়ে যাবেন। 2 নম্বরে আমরা যদি আলোচনা করি বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতা, এই বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতার পরিমাণ হচ্ছে 1000 টাকা। আর সেই টাকা আপনারা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন অক্টোবর মাসের 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে। এরপর 3 নম্বরে যদি আলোচনা করব লক্ষ্মী ভাণ্ডার, অর্থাৎ অলরেডি আপনারা সেপ্টেম্বর মাসে কিন্তু মেসেজ পেয়ে গেছেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু পেমেন্ট দেওয়া হয়ে গেছে, অর্থাৎ ইন আন্ডার প্রসেস দেখাচ্ছে এবং লক্ষ্মী ভাণ্ডারের টাকা আপনারা পেয়ে যাবেন 1 তারিখ থেকে 4 তারিখের মধ্যে, কারণ মাঝে কিন্তু 3 তারিখ ছুটি পড়েছে, সেই জন্য ডেটটা ছিল 1 তারিখ থেকে 3 তারিখের মধ্যে, কিন্তু 3 তারিখটা চেঞ্জ হয়ে হবে 4 তারিখের মধ্যে। অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডারের টাকা আপনারা কিন্তু পেয়ে যাবেন। যারা যারা এসসি এসটি তারা পাবেন 1200 টাকা এবং যারা সাধারণ ক্যাটাগরি তারা পাবেন 1000 টাকা। অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডারের টাকা আপনারা কিন্তু পেয়ে যাবেন 1 তারিখ থেকে 4 তারিখের মধ্যে। এরপর 4 নম্বরে যেই প্রকল্পটি আলোচনা করব তার নাম হচ্ছে বিধবা ভাতা। দেখুন, বিধবা ভাতার টাকা কিন্তু প্রতি মাসে 1000 টাকা করে প্রত্যেককে দেওয়া হয় এবং এই বিধবা ভাতার টাকার পেমেন্টের ডেট হচ্ছে 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে। অর্থাৎ যেহেতু 7 তারিখের পর দুর্গাপুজো, সেহেতু দুর্গাপুজোর আগে কিন্তু প্রত্যেকটা প্রকল্পের টাকা রাজ্য সরকারের তরফ থেকে এবং কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এরপর 5 নম্বরে আছে পিএম কিষাণ। ইয়েস, পিএম কিষাণের 3 নম্বর কিস্তির টাকা অর্থাৎ 2000 টাকা আপনারা কিন্তু পেয়ে যাবেন এই অক্টোবর মাসে। ডেট দেওয়া রয়েছে 5ই অক্টোবর, অর্থাৎ 5ই অক্টোবর পিএম কিষাণের যে 2000 টাকা কিস্তির টাকা রয়েছে সেই টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন এবং সম্ভবত 5 তারিখে গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু টাকাটা ছাড়া হবে আর আপনারা আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন কিন্তু 7 তারিখে।
6 নম্বরে যে প্রকল্পটি আলোচনা করব সেটা হচ্ছে প্রতিবন্ধী ভাতা, যেটা কিন্তু প্রত্যেকে 1000 টাকা করে পাবেন এবং 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে 100% আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এই প্রতিবন্ধীর টাকা পৌঁছে যাবে। এরপর 7 নম্বরে রয়েছে পুরোহিত ভাতা। যারা যারা পুরোহিত তারা তো এই ভাতা পেয়ে থাকেন। তো সেই পুরোহিত ভাতা কেউ পায় 1000 টাকা, আবার কারা কারা পায় 500 টাকা, দুরকম পুরোহিত ভাতা রয়েছে। তো এই পুরোহিত ভাতার টাকা কিন্তু পেয়ে যাবেন আপনারা 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে। 8 নম্বর যে প্রকল্পটির নাম বলবো সেই প্রকল্পের নাম হচ্ছে সংখ্যালঘু শ্রেণীর মানুষদেরকে দেওয়া হয়, যার নাম হচ্ছে ইমাম ভাতা। তবে এই প্রকল্পটি একটি নির্দিষ্ট শ্রেণীর মানুষরা কিন্তু পেয়ে থাকেন। তো তাদের যে প্রাপ্য 3000 টাকা, সেই 3000 টাকাও কিন্তু এই অক্টোবর মাসে আপনারা 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে পেয়ে যাবেন। এরপরে 9 নম্বরে যে প্রকল্পটির কথা আলোচনা করব তার নাম হচ্ছে শিল্পী ভাতা। শিল্পী ভাতা বলতে যারা বিভিন্ন শিল্পী ক্যাটাগরির জন্য আবেদন করেছিলেন, যাদের ভাতা চালু আছে, তো বাংলার লোকশিল্পী বলুন, বিভিন্ন ছোটখাটো শিল্পী আছে, তো সেই সমস্ত শিল্পীদের ভাতা পেয়ে থাকেন 1000 টাকা করে প্রতি মাসে এবং সেই 1000 টাকা শিল্পী ভাতার পেমেন্টের ডেট হচ্ছে 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে। এরপর 10 নম্বরে আলোচনা করব তরুণের স্বপ্ন প্রকল্প। অর্থাৎ এই প্রকল্পে কিন্তু স্টুডেন্টরা 10,000 টাকা ট্যাব কেনা বা ল্যাপটপ কেনার জন্য পেয়ে থাকে। তো সেই 10,000 টাকা কিন্তু আরজিকর কাণ্ডের সময় ঘোষণা করা হয়েছিল যে দিতে কিন্তু ডিলে হবে, অর্থাৎ কিছুদিন পরে কিন্তু পাবেন। এবং তার জেরে অনেক খবর প্রকাশিত হয়েছিল যে তরুণের স্বপ্ন প্রকল্পে 10,000 টাকা কিন্তু দেওয়া হবে না, কিন্তু সেটা সম্পূর্ণ ভুল। বর্তমানে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে যে এই তরুণের স্বপ্নের প্রকল্পের টাকা 10,000 কিন্তু দেওয়া হবে, তবে এর কোনো নির্দিষ্ট ডেট দেওয়া হয়নি। গভর্নমেন্টের তরফ থেকে চেষ্টা করা হচ্ছে যে পুজোর আগেই কিন্তু তাদের এই 10,000 টাকা কিন্তু প্রকল্পের টাকা দেওয়া হবে। এবার আমি কয়েকটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু এই অক্টোবর মাসে ডবল ঢোকার চান্স আছে। যেমন 1 নম্বর পয়েন্টে আমরা যদি আলোচনা করি লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডারে কি হয়েছে? লক্ষ্মীর ভাণ্ডারে কিন্তু অক্টোবর মাসের পেমেন্ট সেপ্টেম্বর মাসের 28 তারিখেই কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে এবং অলরেডি আপনারা আজকে 1 তারিখ অক্টোবর মাসের আজ থেকেই কিন্তু পেতে শুরু করে দিয়েছেন। আমি যখনই আপডেট পাবো আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করব। এবারে আশা করা হচ্ছে যে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু অক্টোবর মাসে আরও একবার ঢুকতে পারে। তার মানে যারা 1000 টাকা পান তারা কিন্তু পেতে পারেন 2000 টাকা এবং যারা লক্ষ্মী ভাণ্ডারে 1200 টাকা পান তারা কিন্তু পেতে পারেন 2400 টাকা। সম্ভাব্য আলোচনা করা হচ্ছে বিভিন্ন ওয়েবসাইটে, বিভিন্ন নিউজ মাধ্যমে যে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু ডবল পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তার কারণ কি বন্ধুরা? তার কারণ হচ্ছে গত বছর 23 সালে যখন পুজো পড়েছিল সেই মাসে কিন্তু দুবারের টাকা একসঙ্গে দেওয়া হয়েছিল, অর্থাৎ অক্টোবর এবং নভেম্বর এই দু মাস এখন যে রানিং, অক্টোবর এবং নভেম্বর দু মাসের টাকা, অক্টোবর মাসের টাকা তো আপনারা পেয়েই যাচ্ছেন অলরেডি, এবং নভেম্বর মাসের টাকাও কিন্তু অগ্রিম হিসাবে আপনাদের কাছে বোনাস আকারে কিন্তু সরকারের তরফ থেকে দেওয়া হতে পারে, প্রবল সম্ভাবনা রয়েছে। যদিও সরকারের তরফ থেকে কোনো রকম প্রতিবেদনে অ্যানাউন্সমেন্ট করা হয়নি, তবুও আশা করা যাচ্ছে যে ডবল পেতে পারেন। এবার আসা যাক বার্ধক্য ভাতার কথা। দেখুন, বার্ধক্য ভাতায় যারা যারা পুরনো পাচ্ছেন তারা তো পাবেনই, অর্থাৎ আমি আগেও বলেছি এখনও বলেছি যে এই অক্টোবর মাসে কিন্তু আপনাদের প্রত্যেকের বার্ধক্য ভাতার টাকা আপ টু ডেট করে দেওয়া হবে। অর্থাৎ যদি আপনারা দু মাসের না পেয়ে থাকেন দু মাসেরই দেওয়া হবে, যদি 3 মাসের ডিউ থাকে 3 মাসেরই আপনারা পাবেন। অর্থাৎ এই অক্টোবর মাসে বার্ধক্য ভাতার টাকা কিন্তু আপ টু ডেট করে দেওয়া হবে। বিধবা ভাতার ক্ষেত্রে এবং প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রেও কিন্তু একই ব্যাপার। এবারে যেটা বিষয় সেটা হচ্ছে নতুন যারা আবেদন করেছিলেন, নতুন যারা বলতে এক বছর আগে যত বছর যারা আবেদন করেছিলেন তারা তো রানিং প্রত্যেক মাসে পাচ্ছেন। নতুন যাদের নাম এখনো প্রকাশিত হয়নি, কেউ কেউ আমাকে কমেন্ট করেছেন যে দাদা লিস্টে নাম আছে বার্ধক্য ভাতা ওল্ড এজ পেনশনে, বাট আমরা এখনো পেনশন পাচ্ছি না, তো তাদের জন্য একটি সুখবর আছে। এই দুর্গাপুজোর পরে জাস্ট আর একটা মাস, অর্থাৎ অক্টোবর মাসে দুর্গাপুজোর ঝামেলা মিটে যাচ্ছে, আশা করা যাচ্ছে নভেম্বর মাস থেকে কিন্তু এই 50,000 নতুন বার্ধক্য ভাতার নাম কিন্তু এন্ট্রি করা হবে। অর্থাৎ ডিসেম্বরের ফার্স্টেই কিন্তু নতুন 50,000 যে বার্ধক্য ভাতার নাম তোলা হবে তাদের কিন্তু টাকা দেওয়া শুরু হবে। অতএব খুশির খবর বন্ধুরা, আনন্দে থাকুন, কারণ প্রত্যেকেই কিন্তু এই দুর্গাপুজোর আগে প্রকল্পের টাকা পেয়ে যাবেন এবং তার কিন্তু প্রমাণ দিয়ে দিয়েছি আমি এর আগের ভিডিওতে যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিন্তু অলরেডি ইন প্রোগ্রেস হয়ে গেছে। আর আজকে 1 তারিখ, আজ থেকেই কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেমেন্ট শুরু হয়ে গেল। তাহলে আর কোনো টেনশন থাকছে না, নিশ্চিন্তে থাকুন আপনারা এবং দাদু ঠাকুমা সকলেই ভালো থাকবেন। আর আপনাদের টাকা কিন্তু প্রত্যেকের আপডেট করে দেওয়া হবে এই অক্টোবর মাসে। সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট খবর আমি আমার এই চ্যানেলে শেয়ার করে থাকি। আর সেই সমস্ত খবর সবার আগে পেতে গেলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।